আমার স্কুল ফ্রেন্ডের ছেলের বার্থডে কেক আমি বানাবো, এটা আমি কোনো দিনই ভাবিনি। এই তো মনে হয় সেদিনও কত মজা আমরা করেছি, আমরা কত ছোট ছিলাম, একসাথে স্কুলে গিয়েছি, বাসায় এসেছি, কত দুষ্টামি ফাজলামি, কত মজার সময়গুলো পার করেছি। একটা সময় না এখন ওই দিনগুলো মনে পড়লে মনে হয় আমার কাছে যে যদি কোনো কিছুর বিনিময়ে আমি ওই দিনগুলো এখন কিনতে পারতাম তাহলে মনে হয় আমি ওইটাই নিয়ে আসতাম। যাই হোক, আমি একটু বলে দিই ভিডিও শুরুতেই, আমাদের কিন্তু জুলাই মাসের দশ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে তিন দিনের online professional basic baking course. এই কোর্সটার মধ্যে টোটাল আপনারা সাতটা ফ্লেভারের কেক দেখতে পারবেন। এছাড়াও অনেকগুলো ফ্লেভার আপনারা কিভাবে মেক করবেন সেগুলোর প্রসেস কিন্তু বলে দেওয়া হবে। তো কি কি করে দেখানো হবে আমি একটু সেগুলোই আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের এই বেসিক বেকিং এর ক্লাসে আপনারা পাচ্ছেন vanilla sponge cake, chocolate sponge cake, white forest এবং ব্ল্যাক ফরেস্ট কেক। এই দুইটার মধ্যে যে কোনো একটা করে দেখানো হবে, বাকিটার প্রসেস বলে দেওয়া হবে। থাকছে authentic red velvet moist cake with cream cheese frosting. এছাড়াও পাবেন ফ্রুটস ফ্লেভারের কেক, যেমন ধরেন অরেঞ্জ, লেমন, স্ট্রবেরি, ম্যাঙ্গো। এই চারটার মধ্যে যে কোনো একটা করে দেখাবো, বাকিটার প্রসেস কিভাবে করতে হয় বলে দেওয়া হবে। এছাড়াও থাকবে ভ্যানিলা পাউন্ড কেক এবং চকলেট মাফিন অথবা চকলেট কাপ কেক। আর এই প্রত্যেকটা কেকেরই কিন্তু আলাদা করে রেসিপি শিট আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, যেন আপনারা পরবর্তীতে চাইলে রেসিপি শিট দেখেও শুধুমাত্র কাজ করতে পারেন। এছাড়াও অনেকেই হয়তো বা ভাবতে পারেন যে অনলাইন ক্লাস হয়তো বা লাইভ শেষ হয়ে গেলে আমাদের ক্লাস শেষ, কিন্তু না, আমাদের প্রত্যেকটা কেকের যেই ক্লাসগুলো হবে সেই ক্লাসগুলো কিন্তু আমরা যেহেতু লাইভে করে দেখাবো, আমাদের প্রত্যেকটা লাইভই কিন্তু সেফ থাকবে এবং আপনারা যতবার খুশি ততবার কেকের ক্লাসগুলো দেখে দেখে কাজ করতে পারবেন। কারণ হচ্ছে আপনারা একবার রেজিস্ট্রেশন করে ফেললে আপনাদেরকে সারা জীবন ওই গ্রুপে আমরা অ্যাড করে রাখবো। তো আপনারা যদি কোনো কারণে লাইভ সরাসরি দেখতে নাও পারেন বা কোনো কারণে যদি মিস করেও ফেলেন, তারপরেও কিন্তু কোনো প্রকার ভয়ের কারণ নেই, কারণ হচ্ছে পরবর্তীতে গ্রুপে ঢুকলেই আপনারা কিন্তু ক্লাসগুলো দেখে নিতে পারবেন। তো এখন একটু বলি, প্রত্যেকটা কেক সম্পূর্ণ আমরা ডেকোরেশন করে দেখাবো। যেমন ধরেন কিভাবে একদম একশো পার্সেন্ট স্টিফ হুইপ ক্রিম তৈরি করবেন সেটা দেখানো হবে, কিভাবে আপনারা একটা কেক প্যাকেজিং করবেন, কিভাবে মূল্য নির্ধারণ করবেন, কিভাবে আপনারা এই কেকের ক্লাসটা করে বিজনেস শুরু করতে পারেন সেই সম্পর্কে অনেক অনেক আইডিয়া দেওয়া হবে। এছাড়াও পণ্যগুলো কোথা থেকে আপনারা ক্রয় করবেন, কিভাবে কাস্টমার পাবেন, কিভাবে আপনারা কেকের মধ্যে সরি ক্রিমের মধ্যে কালার মিক্স করবেন, কিভাবে কালার মিক্স করলে ক্রিমটা আর গলে যাবে না, এছাড়াও বিভিন্ন ধরনের চকলেট টপার এবং কিভাবে মোল্ড ছাড়া আপনারা কাজ করতে পারবেন বিভিন্ন ধরনের চকলেট টপার নিয়ে, সেগুলোও কিন্তু করে দেখানো হবে। কিভাবে চকলেট গানাশ বানাবেন সেগুলোও দেখানো হবে। একদম বলতে পারেন এই বেকিং ক্লাসটার মধ্যে একদম এ টু জেড আপনারা সবকিছু পেয়ে যাচ্ছেন। তো এই ক্লাসটার ফি আমাদের শুধুমাত্র কিন্তু পনেরোশো তিরিশ টাকা। যারা ক্লাসটি করতে চাচ্ছেন দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলবেন। রেজিস্ট্রেশন করার নিয়ম হচ্ছে আপনাকে আমাদের বিকাশ নাম্বারে পনেরোশো তিরিশ টাকা বিকাশ করতে হবে এবং যেই নাম্বার থেকে আপনি বিকাশটা করেছেন সেই নাম্বারের লাস্ট চারটা ডিজিট আমাদেরকে জানালে আমরা তৎনগদ আপনাদেরকে তখনই কিন্তু আমাদের যে সিক্রেট গ্রুপটা আছে, মানে যেই গ্রুপ থেকে আমরা সরাসরি লাইভে ক্লাস ক্লাসগুলো করাবো সেই গ্রুপে আপনাদেরকে অ্যাড করে দেওয়া হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যাই হোক, চলে আসি কেকের ঘটনায়। তো অনেক দিন যাবতে আমার হচ্ছে এই ফ্রেন্ড আমাকে কেক নেওয়ার জন্য, মানে কেক বানিয়ে দেওয়ার জন্য বলছিল। তো কোনো কারণে তার সময় হলে আমার হয় না, ও এই জায়গায় থাকলে আমার সময় হয় না, তো এরকম একটা ব্যাপার আর কি। তো ফাইনালি ও বলছিল ওর ছেলের বার্থডেতে যেন আমি কেকটা মেক করে দেই। পরবর্তীতে আমি ওর পছন্দ মতোই ওর যেরকম ডিমান্ড ছিল আমি সেম টু সেম করে দেওয়ার চেষ্টা করেছি, আর আলহামদুলিল্লাহ ও খুব ভালো রিভিউ দিয়েছিল। তো যাই হোক, আমার বারবার শুধু একটা কথাই মনে পড়ছিল যে ওই দিনের সেই ছোট্ট বান্ধবী, আমিও কত পিচ্চি ছিলাম, আর এখন তার ছেলের বার্থডেতে আমি কেক বানাচ্ছি। এটা আসলে খুবই আমার কাছে অবাক লাগছিল বিষয়টা, আর খুবই ভালো লাগছিল। তো যাই হোক, সত্যি কথা বলতে কি আমাদের ফ্রেন্ডদের লিস্টে মানে আমরা যারা ছিলাম বেশিরভাগই দেখা যায় আমাদের একটু তাড়াতাড়ি বিয়ে হয়ে গেছে। তো যাই হোক, একদিক থেকে ইসলামিক শরীয়তে দেখতে গেলে আমরা আগে আগে বিয়ে করেছি, এটাই অনেক ভালো। আমরা একটা গ্রুপ ছিলাম, ওই গ্রুপের আর কি আমার বলতে গেলে একদম ক্লোজ ফ্রেন্ড হচ্ছে ও, যার ছেলের বার্থডেতে আমি কেকটা করেছি। তো ও খুব খুশি হয়েছিল কেকটা দেখে যে অনেক সুন্দর হয়েছে নাকি কেকটা। এখন আমরা সবাই অনেক বড় হয়ে গেছি, নিজেদের পছন্দটা আর নিজেদের মনে হয় না, মনে হয় বাচ্চা কাচ্চাকে কি দিব, কোনটা দিলে তারা খুশি হবে সেটা নিয়েই ভাবি। তো এই জিনিসগুলো খুবই ভাবায় যে কি দুষ্ট ছিলাম আর এখন কেমন হয়ে গেছি। যাই হোক, সবশেষে একটা কথাই সত্য যে ফেলে আসা সেই দিনগুলোই আসলে সুন্দর থাকে, সামনের দিনগুলো সত্যি কেমন জানি ফ্যাকাশে হয়ে যায়। তো যাই হোক, আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।